SIR শুরুর আগেই ভয়ংকর ঘটনা বাংলায়। এক বাংলাদেশি নাগরিক ধরা পড়ল আবারও পুলিশের হাতে। মাত্র 2200 টাকায় নদী পার হয়ে আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করলো সেই বাংলাদেশি, এবং সে বাংলাদেশে যে নামটি ছিল সেই নাম পরিবর্তন করে দীর্ঘদিন ধরে আমাদের পশ্চিমবঙ্গে বসবাস করছিল। অবশেষে পুলিশের হাতে ধরা পড়ল সেই বাংলাদেশি। তো বন্ধুরা, পুলিশ তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিল আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। পাশাপাশি জানিয়ে দেব এই ধরনের যারা অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে তার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিশেষ করে আরও কি কি নির্দেশ দেওয়া হয়েছে, তো সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের হাতে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন এসে পৌঁছেছে, যেটি আপনাদেরকে একদম পরিষ্কারভাবে জানাবো যে এই প্রতিবেদনে কি লেখা রয়েছে। অর্থাৎ এই প্রতিবেদনেই পরিষ্কারভাবে জানানো হয়েছে যে সেই বাংলাদেশি পশ্চিমবঙ্গের কোথায় এসে বসবাস করছে, কিভাবে সে ধরা পড়লো, তো বিস্তারিত জানাবো। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন পরিষ্কারভাবে, যেখানে বলা রয়েছে বারুইপুরের বাংলাদেশি নাগরিক গ্রেপ্তার। জানা যাচ্ছে ভারতে থাকতে যাতে কোনো সমস্যা না হয় সেজন্য বাংলাদেশের নাম বদলে সঞ্জয় নাম রাখেন এই ব্যক্তি। 2200 টাকার বিনিময়ে নদী পেরিয়ে ভারতে এসেছিলেন বলে খবর। তো বুঝতেই পারলেন, 2200 টাকার বিনিময়ে নদী পেরিয়ে ভারতবর্ষে প্রবেশ করেছে, আমাদের পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে বসবাস করছে। অবশেষে কিন্তু পুলিশের হাতে গ্রেপ্তার হলো সেই বাংলাদেশি নাগরিক। দেখুন আরও কি বলেছে, রাজ্যে ফের গ্রেপ্তার এক বাংলাদেশি নাগরিক। এবার বারুইপুরের চম্পারহাটি এলাকা থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের নাম সঞ্জয় মণ্ডল ওরফে আমির হামজা। তো বন্ধুরা বুঝতেই পারলেন, ওরফে আগে যেটা বাংলাদেশের তার নাম ছিল আমির হামজা, এখানে এসে নাম পাল্টে সঞ্জয় মণ্ডল কিন্তু রেখেছে। জানা যাচ্ছে ভারতে থাকতে কোনো সমস্যা না হয় সেজন্য বাংলাদেশের নাম তিনি পাল্টে দিয়েছেন। এখানে বলেছে রামগোপালপুরের গোষ্ঠ মণ্ডল ভারতীয় নথি করতে সাহায্য করেছিলেন বলে খবর। 12,000 টাকার বিনিময়ে ভারতীয় গোষ্ঠ মণ্ডল ভোটার কার্ড তৈরি করে। উদ্ধার হয়েছে বাংলাদেশের ভোটার কার্ড। জানা গিয়েছে 2014 সালের উত্তর 24 পরগনার বসিরহাট সীমান্ত থেকে 2200 টাকার বিনিময়ে নদী পেরিয়ে ভারতে আসেন ওই ব্যক্তি।
2200 থেকে 2500 টাকার বিনিময়ে ওই নৌকায় প্রায় 25 জন ভারতে প্রবেশ করেন। এরপর থেকে উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন নামে থাকতে শুরু করেন কিন্তু সেই ব্যক্তি। তো পরিষ্কার আপনারা প্রতিবেদনে বুঝতেই পারলেন, যেখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে সেই ব্যক্তি কিভাবে আমাদের ভারতবর্ষে প্রবেশ করেছে এবং কিভাবে সে এই নথিপত্রগুলো বানিয়েছে, অর্থাৎ ভোটার কার্ড থেকে শুরু করে সমস্ত কিছু নথি বানিয়েছে এবং কিভাবে সে ধরা পড়লো সেটাও আপনারা পরিষ্কার বুঝতে পারলেন। কেননা আপনারা প্রত্যেকেই জানেন সামনে রয়েছে SIR, অর্থাৎ ভোটার ভেরিফিকেশন আমাদের পশ্চিমবঙ্গে। আমি আপনাদেরকে গত দুদিন থেকে 3 দিন আগে একটি ভিডিও সম্ভবত দিয়েছিলাম, সেখানেও কিন্তু একই কেস আমরা দেখেছিলাম উত্তর 24 পরগনার। তো বন্ধুরা, আবারও কিন্তু ধরা পড়লো আরেকজন বাংলাদেশি নাগরিক। তো এই ধরনের যে অনুপ্রবেশকারীরা রয়েছে তারা কিন্তু আস্তে আস্তে ধরা পড়বে এবং তারা যতই নাম পরিবর্তন করুক, যতই ঠিকানা পরিবর্তন করুক, এবার কিন্তু তাদের ধরা কিন্তু পড়তেই হবে। তো এই ধরনের অনুপ্রবেশকারীদেরই কিন্তু ভোটার কার্ড বাতিল করে সমস্ত ডকুমেন্টস ক্যান্সেল করে তাদের কিন্তু ডিটেনশন যে ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পে কিন্তু পাঠানো হবে। 10 থেকে 15 দিনের মধ্যে তারা যদি কোনো রকম প্রমাণপত্র দিতে না পারে তাহলে তারা যেখান থেকে এসেছে সেখানেই কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, এমনটাই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো বুঝতেই পারলেন প্রচুর পরিমাণে এমন বাংলাদেশি রয়েছে যারা আমাদের পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কিন্তু তারা প্রবেশ করে বসবাস করছে। বাংলাদেশে তাদের যে নাম থাকুক না কেন এখানে এসে নাম পরিবর্তন করে দালালদের ধরে তারা কিন্তু ভোটার কার্ড, আধার কার্ড থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টস বানিয়ে নিয়ে তারা কিন্তু দীর্ঘদিন ধরে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বসবাস করছে। তো এই ধরনের অনুপ্রবেশকারীদেরই কিন্তু এই ভোটার ভেরিফিকেশন সম্পূর্ণরূপে ক্যান্সেল করা হবে। তো বন্ধুরা, আপাতত আপনারা বুঝতেই পারলেন কোন ঘটনাটি ঘটলো আমাদের পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই। তো এই ধরনের অনুপ্রবেশকারীদের শুধুমাত্র ভোটার কার্ড বাতিল নয়, তাদের গ্রেপ্তারও করা হবে, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এবং কোন সোর্সে তারা ডকুমেন্টসগুলো বানিয়েছে সেই ধরনের দালালদেরও কিন্তু খোঁজা হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, এমনটাই কিন্তু সূত্র মারফত, অর্থাৎ খবর সূত্র মারফত আমরা জানতে পেরেছি। তো আশা রাখবো এই ইনফরমেশনটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।